যাবো আর কি আমাদের প্র্যাকটিক্যাল পার্ট। তো দেখি আমাদের প্র্যাকটিক্যাল পার্টটা কি আছে। প্র্যাকটিক্যাল পার্টের জন্য আমাদের যারা আছে আজকে আমাদের মামুন ভাই, মামুন ভাই এক নম্বরটা বলেন।
집이 좀 더럽네요. 같이 치워요. এটা হবে 집을 집이 좀 더럽네요. 같이 집을 치워요. বাড়ি একটু নোংরা লেগেছে, চলুন একসাথে পরিষ্কার করি।
সুন্দর হয়েছে। এরপর সেকেন্ড লিস্টে কি আছে? এর মানে কি আছে? জিবি জম দরমনেও বা এটা একটু নোংরা লাগছে। হ্যাঁ নোংরা। খাচ্ছি একসাথে চলুন। জিবি জিবুল ছিও
집을 치워요.
বাড়ি পরিষ্কার করি। আচ্ছা, এরপর হলো আমাদের এনামুল ভাই বলছিলেন না? আচ্ছা এনামুল ভাই বলেন 2 নাম্বার।
জি ভাই।
আরিয়া সবাই খাতা খাতা রেডি রাখেন। খাতা কতজন আছেন? সবাই একটু খাতাটা রেডি রাখেন, কারণ কেন এই যে বলবো একটা করে বলবো, একটা করে অ্যান্সার অবশ্যই লিখবেন। এটা আমাকে আবার ওই যে আমাদের কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ক্লাব এটা দিবেন ছবি তুলে দিলাম, কারণ বলার পরে আবার আবার সময় দেওয়ার কিন্তু একটু কষ্ট হয়ে যায়। এক নাম্বারটা কে কি কি অ্যান্সার হবে এটা লেখেন সবাই। খাতা কার কার কাছে আছে?
এই তো ভাই আছে আমাদের কাছে।
সবাই খাতা রেডি রাখেন, খাতা দিয়ে লেখেন, কারণ কেন হ্যান্ডরাইটিং না করলে আপনারা মনে রাখতে পারবেন না। জিবি জম দরম নেও, বাড়ি একটু নোংরা লাগছে, খাচ্ছি একসাথে কি হবে?
জিবুল সুয়ায়ো।
জিবুল ছিওয়, ঠিক আছে। সবাই লেখেন, জিবুল লেখেন, বি নাম্বার, একের বি।
ভাই এটা বাং হবে না, ঘর নিয়ে তো রুম নিয়ে তো আলোচনা করছে।
হ্যাঁ
আলোচনাটা কিন্তু রুম নিয়ে করছে, সম্পূর্ণ বাড়ি নিয়ে আলোচনা করছে।
বাড়ি আলোচনা করেনি, যে উপরেতে লেখা আছে জিবি জম দরুম নাও।
এখানে তো
আচ্ছা আমরা দেখি চলেন আমরা আমাদের
ভাইয়া এগুলো মূলগণ, মূলগণ হবে মেবি।
এই যে খাচ্ছি খাচ্ছি জিবুল ছিও, এই দেখেন।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখেন।
আচ্ছা তাহলে লিখছেন সবাই?
আচ্ছা তাহলে লিখছেন সবাই 2 নাম্বারটা।
2 নম্বর পারবো, নেগা সংসরুল হালকেও।
আচ্ছা বলেন, 2 নম্বর মেগা সংশোধন হালকেও। কত নাম্বার এটা?
সি নাম্বার উত্তর হবে, সি। সি।
হালকেও। এটা অর্থ কি হবে?
আমি পরিষ্কার করব।
এটা কি এই যে প্রতিশ্রুতি না? একটু আগে যে একটা গ্রামার বললাম হালকেও।
প্রতিশ্রুতি দিচ্ছি আমি ভবিষ্যতে, মানে পরবর্তীতে আমি পরিষ্কার করবো আর কি।
হ্যাঁ, এটার কি ফিউচারে আমি করব। আচ্ছা, তাহলে আমাদের কোন ভাই বললো? এনামুল ভাই বললেন না?
জি ভাই।
তারপরে আমাদের পাপেল ভাই আছেন?
জি আছে ভাই।
পাপেল ভাই 3 নম্বর বলেন।
3 নম্বরটা হচ্ছে
সবাই লিখতে থাকে।
জামশি ছিনুন আদা কি মূলগন ধরুন জসেও চিও জসেও বি নাম্বার।
আচ্ছা, এটা অর্থ কি?
এটা হচ্ছে মানে গুছিয়ে দেওয়া, মূলগন ধরুন যে জিনিসপত্রগুলো গুছিয়ে দিন।
হুম হুম, গুড। আচ্ছা, এরপরে আমাদের আর কোন ভাই আছে? সবাই কিন্তু লিখবেন অবশ্যই। আলমগীর ভাই 4 নাম্বার।
물건을 치운 다음에 설거지를 할까요? 정답은 A, 할까요? ধোবো কি?
গুড, এটা হলো কোয়েশ্চেন আর কি। তাহলে এটা অর্থটা কি?
할까요? ধোবো কি?
ধোবো কি? মূলগনুল ছিউন ধামে, মানে পুরোটা বলেন।
치운 다음에 물건을 জিনিসগুলো জিউন সরানো থাউমে পরে 설거지를 থালা বাসন হালকায়ো 실문이요 이거 হালকায়ো ধোবো কি?
হ্যাঁ, বাসনগুলো ধোবো কি?
জি।
একটা কাজ করার পর আরেকটা করব কি, এরকম আর কি না? এটা কিন্তু আমি বলছিলাম যে হালকায়ও রিউলকায় আর কি। ঠিক, গুড। তারপর 5 নাম্বার আমাদের আর কোন ভাই আছেন? আমাদের ইয়া আতিক ভাই, আতিক ভাই আছেন? সবে একটা করে, আতিক ভাই, তারপর তাসরুল ভাই, তারপর মুস্তাফিজুর ভাই। আতিক ভাই আছেন কিনা?
হ্যাঁ। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, 5 নাম্বারটা বলেন।
쓰레기는
hello আসসালামু।
ময়লা আমি
মা।
একটু মাইকটা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, মিউট করে।
আচ্ছা হ্যাঁ, এবার বলেন ভাই।
সুরেগিনুন নেগা মানে ময়লা আমি বরিয় ফেলি বরিলকেয় ফেলবো বরিকেয় ফেলুন বরিম নিদা ফেলি বরিম নিদা সুরেগিনুন নেগা বরিম
কোনটা হবে?
হ্যাঁ, বি হবে।
বরিম নিদা জীবন হবে না।
না,
হ্যাঁ, বি হবে, ফরিল কেউ
ভবিষ্যতে হলে বরিলকে
ফেলে দিব।
বরিল কে হবে, হ্যাঁ বি নাম্বারটাই হবে।
আবর্জনাটা আমি ফেলে দেবো।
আবর্জনাটা আমি ফেলে দেবো আর কি।
এগুলো একটু খেয়াল রেখেন।
এগুলো একটু খেয়াল রেখেন, কারণ বরিয় ফেলি হবে না, এটা বরিলকে হবে, ফেলে দেবো।
হবে না, এটা
নেগা বরিলকে পাস্ট টেন্স, পাস্ট হবে।
পাস্ট হবে। আচ্ছা, তারপর 6 নম্বর।
আচ্ছা, তারপর 6 নম্বর হলো
আমাদের তাসুল ভাই।
আমাদের তাসুল ভাই।
জি।
6 নম্বরটা।
6 নম্বরটা।
সংসরুল হাদা মানে কি? এখানে আপনার হচ্ছে যে পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা। আপনার ফাঙ্গুল সংসহাদা এটা কি মানে এর অর্থটা কি, মানে ই আসছে, অ্যাকুরেট আসছে?
মানে কি সংসু?
সংসরুল হাদা মানে কি এর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করা, আপনার ঘর চলে আসছে আপনার বি নাম্বার।
হ্যাঁ, মানে
হ্যাঁ, মানে এখানে কোয়েশ্চেনটা আর কি হবে হলো যে কোনটা রাইট আর কি, অবজেক্ট সংস রুল দিয়ে কোন বাক্যটা রাইট আছে।
ও, সংস দিয়ে কোনটা রাইট আছে তাই?
মানে
বি নাম্বারই আপনার।
একটু ওয়েট।
রুল হাদা মানে
সংস রুল হাদা মানে কি?
ওই যে বাংলা দিয়ে রাখছি,
হ্যাঁ, বি নাম্বার আপনার।
ওই যে বাংলা দিয়ে রাখছি না, এটার জন্য আর কি ইজি হয়ে গেছে।
মানে এটা ইয়ার
মানে এটা ইয়ার সাথে, কোন ইয়ার সাথে যায় আর কি, কোন সেন্টেন্স কোন
ও
ভার্বটার সাথে যায়, ইজি হয়ে গেছে বাংলা।
ভার্বটার সাথে যায়। তো এটা ইজি হয়ে গেছে, বাংলা সংস হাদা না?
আচ্ছা, জি জি।
আপনি 7 নম্বরটা বলেন।
আপনি 7 নম্বরটা বলেন, আপনার জন্য তো ইজি হয়ে গেল।
ও আচ্ছা, মূলগঞ্জ দুরুল মানে মালামাল আর কি, ছিওয়াদা মানে কি, মানে যে তাহলে মালামাল পরিষ্কার করা বা যা হোক এটার সাথে মিল আছে। পুতুল খেদা কাপড় ভাঁজ করা, মূলগনুন সংগৃহাদা জিনিসপত্র গুছানো নাকি? এটা আপনার বি এটাও।
দেখেন এখানে অবজেক্টিভ
দেখেন এখানে অবজেক্টিভ মানে এনা যে অনেক সহজ হয়েছে।
যে পার্টগুলো,
আপনাদের যে যে পার্ট গুলা, যে অপশন গুলো আছে না, এই
অপশনগুলোর
জি।
অপশন গুলার সাথে আপনি বাংলা যাতে বুঝতে পারেন, এটাও আপনার জন্য একটা প্র্যাকটিস।
এটাও আপনার জন্য একটা
হয়তো অবজেক্টিভটা ইজি, বাট দেখেন ছংস গিয়ে ধুল দিদা ভ্যাকুম চালানো 6 নাম্বার, ঠিক না?
জি জি।
ভ্যাকুম চালানো, তারপর কবুল সিত্তা কাপ ধোয়া, কপুল সিত্তা।
হুম। হ্যাঁ।
একটু মনে
তো এই জিনিসগুলো একটু মনে রাখেন, মানে লেকচার শিট দেওয়া থাকলে এমন কোনো এখন তো সহজ লাগতেছে, যখন একসাথে পুরো দুই একটা বই এসে পড়বো তখন আপনাদের জন্য কিছুটা একটু কঠিন হবে।
দেওয়া থাকলে সহজ লাগতেছে যখন
আর এখানে এই যে অবজেক্টিভের মাধ্যমে শব্দার্থ আর হলো ভাবটা শেখানো হলো মেইন টার্গেট।
রাইট।
যে এখানে আপনি কিন্তু
যে এখানে আপনি কিন্তু একটা অ্যান্সার দিতেছেন, বাকি তিনটার শব্দ অর্থ জানতেছেন।
জি।
ঠিক আছে, তাহলে 8 নাম্বারটা আমাদের আর কি আছে? আমাদের তাসফিল ভাই তো বললো, মুস্তাফিজুর ভাই, মুস্তাফিজুর ভাই আছেন?
জি ভাই, জি ভাই।
বলেন।
সলগজিরুল হাদা মানে কি? সলগজির হলো থালা বাসন ধোয়া, উসুল উসুল জংরি হাদা কাপড় গোছানো, খবুল চিদ্দা কাপ ধোয়া, চিদ্দা আর
এটা এটা সিটটা হবে না?
হ্যাঁ।
সিত্তা সিত্তা ভাবনা।
খুরসুল চিদ্দা বাসন মাজা, বাঙ্গুল চুলদা গড় ঝাড়ু দেওয়া।
চিত্তা।
সলগজির তাহলে খুরসুল চিদ্দা, সি নম্বর হবে।
সলগরিজুল হাদা, ঠিক আছে, বাসন ধোয়া, মাজা।
জি।
এর মানে খুরসুল চিত্তা আর হলো সলগজুরুল হাদা একই জিনিস না?
হ্যাঁ হ্যাঁ।
সবাই কি লিখতেছেন ব্যাপারগুলা? আচ্ছা, যতটুকু লিখতে পারেন লেখেন, তারপরে আবার তো আমাকে হোমওয়ার্ক গুলোর হোমওয়ার্ক দেই না, কারণ আপনারা কাজে ব্যস্ত থাকেন, এটার জন্য এখানেই হোমওয়ার্ক কমপ্লিট করবেন। 9 নাম্বারটা আমাদের মুস্তাফিজুর ভাই, ওবায়দুল ভাই।
জি, 9 নাম্বার।
হ্যাঁ।
বাঙ্গুল চুলদা, এর মানে, এর বাংলা অর্থ কি? বাঙ্গুল তাকদা গড় মোছা, বাঙ্গুল চুলদা গড় ঝাড়ু দেওয়া, বাঙ্গুল জংরি হাদা গড় গুছানো, বাঙ্গুল কুমিদা গড় সাজানো। এটা হবে বি নাম্বার, বাঙ্গুল চুলদা।
আচ্ছা, একই পড়ে গেছে।
একই পড়ে গেছে।
10 নাম্বার বলেন আপনি।
আমি না?
হ্যাঁ।
উদ্দুরুল সিউদা, এর মানে কি?
একটু দাঁড়ান, কার ও মাইক ডাবল আসতেছে। আচ্ছা বলেন। হ্যাঁ।
উদ্দুরুল মানে কোথায় গেল? ওসুল জংরি হাদা কাপড় গুছানো, ওসুল পালদা কাপড় ধোয়া, ওসুল মল্লিদা কাপড় শুকানো, ওসুল দারিদা কাপড় ইস্তারি করা।
মালরিদা।
এটা হবে ওসুল পালদা।
কাপড় ধোয়া না?
সরি, ওসুল জংরি হাদা হবে।
1 নম্বর হবে বা বি এ হবে,
এই নাম্বারটা
জংরি হাদা হবে না?
জি জি।
ঠিক। ফার্স্ট একটু ভুল বলে ফেলছিলেন। আচ্ছা, সমস্যা নেই, একটু খেয়াল রাখবেন আর কি, প্র্যাকটিস না থাকলে একটু কনফিউশন লাগে, ব্যাপার না। আচ্ছা, তারপরে হলো আমাদের ওবায়দুল ভাই, সর্দার রমজান ভাই।
হ্যাঁ।
হ্যাঁ ভাই বলেন।
বাঙুল থাকতা এর অর্থ এখানে আছে বাঙুল সুদ্দা, তো ঘর ঝাড়ু দেওয়া, বাঙুল তাকদা ঘর মোছা, একই প্রশ্ন, এটা
একই মিলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি 12 নম্বর বলেন।
আচ্ছা, রিউলকেও ব্যবহৃত হয় কখন? জিলমুন হালদে প্রশ্ন করার সময়, ইয়াকসুক হালদে প্রতিশ্রুতি দেওয়ার সময়, হরাক হালদে অর্থাৎ অনুমতি দেওয়ার সময়।
এটা হালতে হবে না, তে।
হরাক হালতে, হ্যাঁ হালতে, হ্যাঁ অনুমতি দেওয়ার সময়। খোয়াগরুল মাল হালতে অতীত বোঝাতে।
হুম, রিলকে কখন হয়?
প্রতিশ্রুতি বোঝাতে, যেমন ইয়াকসুক খালতে।
গুড,
ক্লাসটা আগে করছি দেখে বুঝতে পারছি, নাহলে বুঝতে পারলাম না।
Very good. এটার জন্য কি ক্লাস বা মনে দেখেন, গত ক্লাসগুলোতে কিন্তু যারা যারা করছে মনে আছে সবার।
হ্যাঁ হ্যাঁ, এইটার ক্লাসটা আমি করছিলাম আর প্রায় এক সপ্তাহ আগে করাইছিলাম।
হুম হুম, গুড, ভেরি গুড, মানে শার্প ব্রেন পুরাই। আচ্ছা তাহলে শরীফ ভাই, শরীফ ভাই 13 নম্বর আছেন? শরীফ ভাই আছেন? নাই না? শিশির ভাই 13 নম্বর।
ভাই আমার এখানে দেখা যাইতেছে না।
কেন? মোবাইল সমস্যা নাকি?
ফোন সমস্যা না, একবার আসে আবার একটু পরে চলে যায়, মানে ডিসপ্লেটা, আপনার ডিসপ্লেটা আমি শুধু শুনতাছি।
কি বলেন? তাই মোবাইলই তো সমস্যা, সবাই বাকি সবাই ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে।
জি ভাই।
আপনার মোবাইলে এমন সমস্যা হওয়ার কথা না তো।
প্রেসেন্টিং মানে এই যে ফা দিচ্ছে, প্রেসেন্টিং দেখাইছে শুধু, এটা লেখাটা আসতেছে, মানে একটু পর আসে, আসে 5 মিনিট 2-3 মিনিট থাকে আবার চলে যায় আর কি।
আপনার মোবাইল মনে হ্যাং হয়ে গেছে।
ভাই আপনি লিভ নিয়ে আবার ঢোকেন।
সম্ভবত আপনার নেটওয়ার্ক দুর্বল, এজন্য লোড হইতেছে না। লোড হয় 2 মিনিট চলে, আবার এটা ব্ল্যাক হয়ে যায়।
আপনি ওয়াইফাই ইউজ করতেছেন নাকি ডাটা?
ওয়াইফাই। ওয়াইফাই।
ওয়াইফাই তো এমন সমস্যা হওয়ার কথা না, ওয়াইফাই তো স্লো হয়ে গেছে, আপনার নেট সমস্যা। লিভ নিয়ে আবার আসেন তো, দেখে দেখেন তো কিছু হয় নাকি। আচ্ছা 13 নাম্বারটা তাহলে আমাদের আর কি আছে? তাহিদুল ভাই, তাহিদুল ভাই বলতে থাকেন, আসুক। তাহিদুল ইসলাম ভাই আছেন? তাহিদুল ইসলাম ভাই আছেন?
হ্যাঁ শিশির ভাই, এটা হয়েছে? এখন দেখা যায়?
এখন দেখতে পাচ্ছি।
আচ্ছা তাহলে বলেন 13 নম্বর।
আ অ জুসেয় মানে কি? জং জংজু আগে।
আরে এটা 12 হয়েছে না তো?
12 নম্বর কি হয়েছে?
সরি 12 নম্বর, 12। রুল কে হয়েছে তো, ওই যে ইয়াকসু
12 নম্বর তো হয়েছে তো ভাই।
ভাই হইছে হইছে।
12 নম্বর হচ্ছে ইয়াকসু
হবে। 13 নম্বরই হবে, 13 নম্বরই বলতে পারেন।
আ অ জুসেয় মানে কি? মানে জংজু হাগে।
জংজুং হাগে।
জংজুং হাগে বুথাক হাদা ভদ্রভাবে অনুরোধ করা। মিরে সিজে ভবিষ্যৎকাল।
মিরে সিজে।
হ্যাঁ। খোয়াগে সিজে অতীতকাল। ওয়ামাঙুল মালহাদা ইচ্ছা প্রকাশ করা।
কোনটা হবে?
আর জুসে মানে কি? ভাই ইটা একটা বার হবে।
হ্যাঁ,
এক নাম্বার।
এক নাম্বারটা এই জংজুং
হাগে
বুতাক খাদা।
বুতা খাদা ভদ্রভাবে অনুরোধ করা।
গুড।
এটাই তো হবে।
ওই যে বলে না যে ছিও জুসেও গুছিয়ে দেন, ঠিক না? দয়া করে গুছিয়ে দেন নাকি, দয়া করে একটু আগে পড়েছি।